বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ইয়াশ রোহান ও তানজিম সাহেরা তটিনী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম শালিক বালিকা। এ নাটকটি অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াশ রোহান ও আলোচিত অভিনেত্রী তটিনী। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন মাহমুদ মাহিন। নাটকটি খুব শীঘ্রই ইউটিউবে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউবে দেখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।